এই পৃথিবী রহস্যময়, এমন অনেক ঘটনা আছে যার কোনো ব্যাখ্যা বিজ্ঞানীরা দিতে পারে না। যখন বিজ্ঞানের এত উন্নতি, পৃথিবী থেকে তারা চাঁদ, মঙ্গলে চলে যাচ্ছে, তাহলে কেন তারা এসব কিছু ব্যাখ্যা দিতে পারে না? এমনই এক রহস্যময় জায়গা হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল। এই স্থানে অনেক বিমান, জাহাজ রহস্যজনকভাবে হারিয়েছে। যদিও এর জন্য অনেক থিওরি দেওয়া হয়েছে, তবুও বিজ্ঞানের এত উন্নতির পরও এইসব থিওরির কোনোটারও স্পষ্ট ব্যাখ্যা নাই। তাই এটি এক রহস্যময় ও আতঙ্কজনক স্থান হিসেবে পরিচিত লাভ করেছে। বারমুডা ট্রায়াঙ্গেল পশ্চিম আটলান্টিক মহাসাগরে অবস্থিত এবং এটি ফ্লোরিডার মিয়ামি, পুয়ের্তো রিকোর সান হুয়ান এবং বারমুডা দ্বীপ এই তিনটি স্থানের মধ্যে সীমাবদ্ধ একটি ত্রিভুজ আকৃতির এলাকা। এই স্থানে অসংখ্য বিমান, জাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে, এমনকি তাদের কোনো চিহ্নও পাওয়া যায়নি। আঠারোশো বাহাত্তর সালে এস এস মেরি সেলেস্ট জাহাজটি পরিত্যক্ত অবস্থায় বারমুডা ট্রায়াঙ্গেলে পাওয়া যায়। এতে কোনো যাত্রী বা ক্রু ছিল না। যদিও এটি বারমুডা ট্রায়াঙ্গেলে হারায়নি, তবু এখানে কি হয়েছিল, কেন এটি এখানে পাওয়া গেল, তার কোনো তথ্য আজও পাওয়া যায়নি। উনিশশো আঠারো সালে এমভি সাইক্লোপস নামক মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশাল যুদ্ধজাহাজ তিনশো ছয় জন যাত্রীসহ রহস্যজনকভাবে নিখোঁজ হয়, যার কোনো ধ্বংসাবশেষ বা নিদর্শন কোনোটিই পাওয়া যায়নি। উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লাইট নাইনটিন নামক পাঁচটি মার্কিন বিমান প্রশিক্ষণের সময় রহস্যজনকভাবে নিখোঁজ হয়, যারা কোনো সংকেত পর্যন্ত পাঠায়নি। তাদের অনুসন্ধানকারী পাঠানো বিমানটিও রহস্যজনকভাবে হারিয়ে যায়। এছাড়াও উনিশশো আটচল্লিশ ও উনিশশো উনপঞ্চাশ সালে স্টার টাইগার ও স্টার এরিয়েন নামে দুটি ব্রিটিশ বিমান এক বছর অন্তর অন্তর নিখোঁজ হয়। কি হয়েছিল এদের সাথে, কেন এরা নিখোঁজ হয়েছিল, কেনই বা এদের কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি, তা আজও অজানা।
সাধারণভাবেই এটি রহস্যজনক, তবে বিজ্ঞান এটিকে তার মতো করে ব্যাখ্যা করার জন্য চেষ্টা করছে। এ সম্পর্কে অনেকেই অনেক কিছু মনে করে। অনেকেই প্রাকৃতিক দুর্যোগকে এর জন্য দায়ী করেছে। তারা মনে করে যে বারমুডা ট্রায়াঙ্গেলের ভৌগোলিক অবস্থান ও জলবায়ুর কারণে সেখানে তীব্র ঘূর্ণিঝড় হয়। এছাড়াও এখানে সমুদ্রের গভীরতা বেশি, তাই অনেক বিজ্ঞানীর ধারণা যে এসব প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়েছে। এছাড়াও জানা গেছে সেখানের তলদেশে প্রচুর পরিমাণ মিথেন গ্যাস জমা আছে, যা হঠাৎ বিস্ফোরিত হয়ে পানির ঘনত্ব কমিয়ে দেয়, ফলে জাহাজ ডুবে যায় অতল পানিতে। অনেকেই বিশ্বাস করে এসব এলিয়েনদের কাজ। তারা মনে করে এই এলাকায় কোনো অদৃশ্য শক্তি বা পোর্টাল আছে, যা এক দুনিয়া থেকে অন্য দুনিয়াতে নিয়ে যায়। অনেকেই তো এটাও ভাবেন যে এসব দুর্ঘটনার পেছনে খারাপ আবহাওয়া বা নাবিকদের ভুল কিংবা প্রযুক্তিগত সমস্যা দায়ী। তবে সত্য কী তা কেউ জানে না, সবটাই ধারণা মাত্র। আপনার নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে এখানে কি হয়েছে, কিন্তু তা কারো জানা নেই। বাস্তবতা বলে যে এখানে যে পরিমাণ জাহাজ বা বিমান হারানো গেছে তার হার পৃথিবীর আরও অন্যান্য এলাকার থেকে বেশি নয়। তাই বিজ্ঞানীরা এটিকে চুটকি মেরে বলে দিয়েছেন এসব কিছুর পেছনে প্রাকৃতিক দুর্যোগ, বৈরী আবহাওয়া, প্রযুক্তিগত সমস্যা ও নাবিকদের ভুল ছিল। আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনি যদি একটি অদ্ভুত সামুদ্রিক প্রাণী সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি দেখতে পারেন।